আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, আজ আমরা কথা বলবো সাজনা গাছ বা মরিঙ্গা ওলিফেরা নিয়ে, যাকে বিশ্বের মিরাকল ট্রি বা অলৌকিক গাছ বলা হয়। এটি একটি পুষ্টিকর এবং বহুমুখী উদ্ভিদ। এটি মূলত দক্ষিণ এশিয়ার ভারত, বাংলা, পাকিস্তান, আফগানিস্তানের একটা স্থানীয় উদ্ভিদ, যেখানে প্রাচীনকাল থেকে আয়ুর্বেদে, ইউনানিতে এবং লোক চিকিৎসাতে ব্যবহৃত হয়ে আসছে। সাজনা গাছের প্রায় প্রতিটি অংশই উপকারী। এর পাতা শাক হিসাবে খাওয়া হয়, গুঁড়ো করে চা বা সাপ্লিমেন্ট হিসাবেও খাওয়া হয়। এর ফল ও ফুল সবচেয়ে জনপ্রিয়, এটা তরকারি বা ভর্তা করেও খাওয়া যায়। এর বীজ থেকে তেল বানানো হয়, যেটা মেডিসিনে ব্যবহৃত হয়। এর ছাল ও শেকড় বেশি পরিমাণে ওষুধে ব্যবহৃত হয়। এতে পাওয়া যায় vitamin A, C, E, iron, calcium আর প্রোটিনের মতো উপাদান, যার জন্য নাকি সবার জন্য এটা অত্যন্ত প্রয়োজনীয়। এটা ব্লাড সুগার কন্ট্রোল করতে সাহায্য করে আর কোলেস্টেরল কমিয়ে হার্টটাকেও ভালো রাখে। এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টির জন্য শরীরের স্কিন গ্লো করে, বার্ধক্য কমায় আর রোগ প্রতিরোধ ক্ষমতাটাও বাড়ায়। এটি খাদ্য হিসাবে অনেক নিরাপদ, তবে সাপ্লিমেন্ট হিসাবে বেশি খেলে আপনার পেট খারাপ হতে পারে, তাই অবশ্যই একজন ডাক্তারের পরামর্শ অনুযায়ী খান। আশা করি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য বিদায় নিচ্ছি, ধন্যবাদ।